আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। প্রশ্ন কি বলা ছিল? এই যে দুই লাইনের একটি উদ্দীপক, উদ্দীপকে বলা আছে একটি ক্রিকেট টুর্নামেন্টে ক দলের ফারহান, ওয়াহিদ আর নাফিস তিনজন প্লেয়ারের এখানে রানের পরিমাণ দেওয়া আছে। ফারহান রান করেছে এই যে এই গড় run four D point three C base ষোলো, মানে এটি Hexadecimal. ওয়াহিদ রান করেছে একশো সাতাশ, যেটি অক্টাল আট ভিত্তিক, এবং নাফিসের রানের পরিমাণ দেওয়া আছে যে বাইনারি সংখ্যা, Hexadecimal, অক্টাল, binery, তিনটা তিন ধরনের সংখ্যা দেওয়া আছে। তো উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়। ক খ উদ্দীপক ছাড়াই কিন্তু দেওয়া যায়, তাই না? ক নম্বর বলেছি ইউনিকোড কি? তো ইউনিকোড হচ্ছে ইউনিভার্সাল কোড, সারা পৃথিবীর ভাষা একসাথে লেখার জন্য ইউনিকোড ব্যবহার করা হয়। তো এইভাবে আমরা সংজ্ঞা দিতে পারি, বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে ব্যবহারের জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। ইউনিকোড সাধারণত একটি কোড যা ব্যবহার করে সারা পৃথিবীর ভাষা প্রায় একসাথে লেখা যায়। ইউনিকোড ষোলো বিটের কোড, দুই বাইট মানে ষোলো বিট, এক বাইটে আট বিট, দুই বাইটে ষোলো বিট। তো যেহেতু ষোলো বিটের কোড, সেজন্য টু the পাওয়ার ষোলো সমান পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি প্রতীক প্রকাশ করা যায় ইউনিকোড ব্যবহার করে। দেখুন, অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ক নম্বরের জন্য কি এত বড় করে লিখবো? ক নম্বরের জন্য শুধু এইটুকু লিখলেই হবে। আমি আরও ব্যাখ্যা দিচ্ছি কিছু, যাতে এমসিকিউ আসলে তোমরা পারো। এবং ইউনিকোড হচ্ছে একটি আলফা নিউমেরিক কোড। আবার উদ্দীপকে ফিরে এলাম। খ নম্বরে কি বলেছে? সাতের পরের সংখ্যাটি দশ ব্যাখ্যা করো। তো সাতের পরের সংখ্যাটি দশ মানে কি? সাতের সাথে এক যোগ করলে দশ হবে। কোন পদ্ধতিতে? আমরা যদি দশমিক সংখ্যা পদ্ধতিতে করি তাহলে সাতের সাথে এক যোগ করলে আট হয়। আবার আমি যদি Hexadecimal পদ্ধতিতে করি তাও সাতের সাথে এক যোগ করলে আট হয়। কিন্তু অক্টালে যদি করি, অক্টাল পদ্ধতিতে সাতের সাথে এক যোগ করলে কিন্তু দশ হয়। তো আমরা যাই ব্যাখ্যা এইভাবে লিখতে পারি, সাতের পরের সংখ্যাটি দশ ব্যাখ্যা করো, উত্তর নিচে লিখছি। এই যে অক্টাল সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে সাতের পরের সংখ্যাটি দশ হবে। কিভাবে হবে আমি নিচে দেখিয়ে দিচ্ছি এইখানে। যেমন আমি সাত লিখলাম, এখন পরের সংখ্যা নির্ণয় করার জন্য সাথে সাথে কি করবো? এক যোগ করব। এক যোগ করলাম, সাথে সাথে এক যোগ করে কত? আট। কিন্তু আট এখানে এখানে লেখা যাবে না, অক্টাল সংখ্যায় আট লেখা যায় না, আট সংখ্যাটি অক্টালে নাই, অক্টাল হচ্ছে শূন্য থেকে সাত। সেজন্য অক্টাল সংখ্যার যোগের নিয়ম হচ্ছে যোগফল যদি আট হয় বা তার বেশি হয় তো সেখান থেকে আট বিয়োগ করে লিখতে হবে। যেমন সাত আর এক যোগ করে আট, আট থেকে আট বিয়োগ করব তাহলে শূন্য হবে। ওই যে আট থেকে আট একবার বিয়োগ করেছি ফলে এক হাতে আছে, একবার বিয়োগ করলে এক হাতে থাকবে।
সে হাতের এক বাম দিকের সংখ্যার সাথে যোগ হবে, কিন্তু বাম দিকে কোনো সংখ্যা নাই, তাই ওই এক নিচে বসে যাবে। অর্থাৎ সাত আর এক যোগ করে এই যে দশ হলো, মানে প্রমাণ হয়েছে যে এটা সঠিক। এবার আরেকটু লিখি, যেহেতু দুই মার্কসের, সেটি হচ্ছে এই যোগটা কিভাবে করলাম তার ব্যাখ্যাটা এখানে লিখে দিয়েছি। অর্থাৎ অক্টাল সংখ্যার যোগফল নির্ণয়ের সময় যোগফল যদি আট হয় তাহলে শূন্য বসবে, শূন্য লিখতে হবে, আট থেকে আট বিয়োগ করে শূন্য লিখতে হবে, আর এক হাতে থাকবে, সেই এক পরের সংখ্যার সাথে যোগ হবে বামের। এইভাবে আমরা দুই নম্বরের জন্য খ নম্বরের উত্তর লিখতে পারি। আচ্ছা, আবার উদ্দীপকে ফিরে যাব। গ নাম্বারে কি বলেছিল? উদ্দীপকে গ নাম্বারে বলেছে ফারহানের গড় রানকে প্রচলিত সংখ্যায় প্রকাশ করো। এই যে ফারহানের রান হচ্ছে এইটা four D point three C base ষোলো, এটি Hexadecimal সংখ্যা। তো Hexadecimal থেকে Hexadecimal সংখ্যাটিকে প্রচলিত সংখ্যায় রূপান্তর করতে বলেছে। প্রচলিত সংখ্যা বলতে বোঝায় দশমিক সংখ্যা, তার মানে কি Hexadecimal থেকে দশমিকে রূপান্তর করব। যাই দশমিকে রূপান্তর করার চেষ্টা করি। এই যে এখানে আগে আমরা এটুকু লিখে নেব। উত্তর ঘ, ফারহানের গড় run four D point three C, এটি একটি Hexadecimal সংখ্যা যার দশমিক সংখ্যা নিম্নরূপ। এটি একটি Hexadecimal সংখ্যা যার দশমিক সংখ্যা নিম্নরূপ। তো Hexadecimal থেকে দশমিক করার জন্য প্রত্যেকটা প্রতীককে বেজ ষোলো দ্বারা গুণ করতে হবে। যেমন সমান লিখলাম, লেখার পরে এই ফোরকে ভিত্তি ষোলো দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, দেওয়ার পরে আবার এই ডিকেও ষোলো দ্বারা গুণ করব, তারপর ব্র্যাকেট দিব। ভালো করে লক্ষ্য করি, চারকে ষোলো দ্বারা গুণ করেছি যোগ ডিকেও ষোলো দ্বারা গুণ করেছি, এবং পয়েন্টের আগের অংশটুকু আলাদা করে বোঝানোর জন্য ব্র্যাকেট দিয়ে রেখেছি। এবার পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পয়েন্টের কাছে প্লাস দিব কেন? কারণ হচ্ছে আমরা সাধারণত এইটার সমস্যা, এইটার যেটুকু সমাধান হবে পয়েন্টের আগে আর পয়েন্টের পর যেটুকু সমাধান হবে দুইটা একসাথে যোগ করব, সেজন্য প্লাস দিয়েছি। আর পয়েন্টটা এমনি চলে আসবে অটোমেটিক পরে। তিনকেও আবার এই ষোলো দ্বারা গুণ করব ব্র্যাকেট দিয়ে, যোগ সিকেও ষোলো দ্বারা গুণ করব। খুব সহজ, লক্ষ্য করি সবগুলাকে ষোলো দ্বারা গুণ করেছি। এইবার প্রত্যেকটা ষোলোর উপরে পাওয়ার লিখব, এক দুই তিন চারটা ষোলো আছে। এখন এর আগে আমরা কি করেছি, অনেক ক্ষেত্রে তোমরা দেখেছো ডান থেকে বাম দিকে ভাগ করতে করতে এসেছি, সেটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। যেমন এই যে এটা পূর্ণ সংখ্যা পয়েন্টের আগে, তাহলে এখানে আমরা এদিক থেকে এদিকে পয়েন্ট এই পাওয়ার লিখতে লিখতে যাব, আর ওখানে ওদিকে যাব। যেমন ষোলোর উপরে শূন্য এক, এখানে শূন্য থেকে শুরু হবে ডান থেকে বাম দিকে, আর এখানে বাম থেকে ডান দিকে এক মাইনাস এক থেকে শুরু হবে, মাইনাস এক মাইনাস দুই, এইভাবে। পয়েন্টের পরেরটা মাইনাস দিয়ে শুরু হবে এক থেকে, আর পয়েন্টের পূর্বেরটা শূন্য থেকে শুরু হবে এদিক থেকে এদিকে, মানে দুই দিকে চলে যাবে। এবার আমরা সরল করব, সমান দিব ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো, তাহলে চার গুণ ষোলো লিখবো যোগ, এখানে একটা কথা আছে ডি এর মান কিন্তু তেরো, ডি এর মান তেরো লিখলাম, আর ষোলোকে পাওয়ার জিরো করলে ওয়ান হয়, সেজন্য লিখেছি তেরো ইন্টু ওয়ান, প্লাস যেখানে আছে সেখানে রাখবো। এবার এখানে এই ষোলোকে মাইনাস ওয়ান পাওয়ার করে তিন দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হয়। এটা আমরা অবশ্য ক্যালকুলেটর ব্যবহার করে করব। এটাকে মাইনাস ওয়ান পাওয়ার করে তিন দিয়ে গুণ করলে এটা হয়, যোগ আবার এইটাকে মাইনাস টু পাওয়ার করে সি এর মান বারো, বারো দিয়ে গুণ করলে এটা হয়। আমি আবারও বলছি, ষোলোকে মাইনাস পাওয়ার টু সমাধান করে ক্যালকুলেটরের সমাধান করে সি এর মান বারো, বারো দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এরপরে আরও সংখ্যা ছিল অবশ্য, পয়েন্টের পরে আমি চারটা ডিজিট লিখেছি, আরও লিখতে পারো তোমরা ইচ্ছে করলে। আচ্ছা, এবার সবগুলো যোগ, এইটুকু গুণ করব, এটা গুণ করে এখানে লিখবো যোগ, এইটা গুণ করে এখানে লিখবো যোগ, এখানে যা আছে লিখবো যোগ, এখানে যা আছে লিখবো। এবার সবগুলি যোগ করে সবগুলি যোগ করে এই সংখ্যাটি পাবো। এখানে আমরা একটা বিষয় লিখে রাখতে পারি, এই যে এখানে সি এর মান বারো, ডি এর মান তেরো, এই কথাটা লিখে রাখতে পারি। তবে আরেকটু বিষয় অঙ্কের ছোট্ট একটি কারেকশন ছিল, এখানে উত্তর গ হবে, ঘ হবে না, এখানে উত্তর গ হবে, ঠিক আছে। ঘ পরে, এই যে এখন ঘ সমাধান করব, ঘ নাম্বার এখন সমাধান করব। সমাধান করার জন্য এই যে নাফিস ও ওয়াহিদের রানের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। নাফিসের রান হচ্ছে, ওয়াহিদের রান হচ্ছে এই একশো সাতাশ, যেটি অক্টালে দেওয়া আছে, আর নাফিসের রান হচ্ছে এই যে এই সংখ্যাটি যেটি বাইনারিতে দেওয়া আছে। তাহলে একশো সাতাশ আর এই বাইনারি সংখ্যা, এই অক্টাল সংখ্যা আর বাইনারি সংখ্যা, দুইটার পার্থক্য নির্ণয় করতে হবে, তাও আবার যোগের মাধ্যমে। তো যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় প্রায় বোর্ডে এসছে, কিন্তু এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। তো আমরা ভালো করে লক্ষ্য করি কিভাবে সমাধান করা যায়। এখন একটা কথা আছে, সেটি হচ্ছে এই ওয়াহিদের রান ছিল একশো সাতাশ, যেটি অক্টাল সংখ্যা, এটা দশমিক মান কিন্তু সাতাশি, আমরা ক্যালকুলেটর ব্যবহার করে দশমিকে রূপান্তর করতে পারি। আবার নাফিসের রান ছিল, প্রশ্নে দেওয়া আছে এই বাইনারি সংখ্যাটি এক শূন্য এক তিনটা এক তিনটা শূন্য এক, বেস দুই, মানে কি এটি বাইনারি। আবার এইটার দশমিক মান হচ্ছে এই সংখ্যাটি। এই দুটো আমরা ক্যালকুলেটরে বের করে নিতে পারি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই দুটো কেন বের করব, দশমিক কেন করব। কারণটি হচ্ছে আমাদের দুইটা সংখ্যার মধ্যে যেটা ছোট সংখ্যা সেটার দুইয়ের পরিপূরক করতে হবে এই যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে। এখন এখানে অক্টাল আর এখানে ডেসিমেল, এই সরি এখানে অক্টাল আর এটা হচ্ছে বাইনারি। তো অক্টালের সাথে বাইনারি আমরা কম্পেয়ার করতে পারবো না, কোনটি ছোট সেটা কম্পেয়ার করতে পারবো না। সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে দুইটাকে দশমিকে রূপান্তর করেছি। এবার দুইটা দশমিকের মধ্যে আমরা এখানে সহজেই বুঝতে পারি কিন্তু একাশি ছোট, বাট এখানে কিন্তু বোঝা যায় না কোনটি ছোট। সেজন্য আমরা ছোটটি নির্ণয় করার জন্য দুইটাকে দশমিকে রূপান্তর করব, তাহলে সহজ হবে। ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারি। আর ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে বিভিন্ন সমস্যার সমাধান করা যায়, এই চ্যানেলে আমার ক্যালকুলেটরের ব্যবহারের আর একটা একটা প্লেলিস্ট আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। সব ধরনের নিয়মের ক্যালকুলেটরের ব্যবহারের নিয়ম বলা আছে। আচ্ছা, এখন তাহলে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে আমরা লিখব এইটা মাইনাস এইটা। এই যে পার্থক্য নির্ণয় করার সময় কি লিখব? সাতাশি বড় সংখ্যা, তাহলে বড়টি মাইনাস ছোটটি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে নিচেরটা যদি বড় হতো, নিচেরটা বড় হলেও বড়টা আমরা আগে লিখতাম, কারণ পার্থক্য মানে কি, নিচেরটাও বড় হতে পারে উপরেরটাও বড় হতে পারে, সেজন্য বড়টা আগে বসবে আর মাইনাস দিয়ে ছোটটি, তাহলে পার্থক্য হবে। এখন এইখানে এই যে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে দ্বিতীয় সংখ্যা মানে কি এই সংখ্যাটি দ্বিতীয়, তো দ্বিতীয় সংখ্যাটির আগে মাইনাস আছে মানে কি এটি ঋণাত্মক সংখ্যা, তো যেহেতু ঋণাত্মক সংখ্যা সেজন্য আমরা এখানে লিখে দিলাম দ্বিতীয় সংখ্যাটি মাইনাস একাশি হয়ে গেছে, মানে ঋণাত্মক হয়েছে। ঋণাত্মক হওয়ায় দুইয়ের পরিপূরক পদ্ধতিতে মান নির্ণয় করতে হবে। অর্থাৎ আমরা জানি যে ক্যালকুলেটর ব্যবহার করে বা নর্মালি একাশিকে বারবার দুই দ্বারা ভাগ করে যে বাইনারি পাবো সেই বাইনারি কিন্তু সাধারণত পজিটিভ সংখ্যার মান। তাহলে মাইনাস একাশির বাইনারি মান কত হবে তা নির্ণয়ের জন্য দুইয়ের পরিপূরক করা লাগবে বাইনারি মান ধরে। তার আগে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে দুইটা সংখ্যার বাইনারি মানকে আমরা আট বিটে সাজিয়ে নিতে পারি, কারণ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে উভয় সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এই দুইটাকে বাইনারিতে রূপান্তর করব এবং সেই বাইনারিকে আট বিটে সাজিয়ে নিব। তো যাই মিসে আমি সমাধান করছি। এই যে উভয় সংখ্যার আট বিট বাইনারি মান নিম্নরূপ, সাতাশির বাইনারি মান কত? ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এই সংখ্যাটি পাবো, সাতাশির বাইনারি মান এই সংখ্যাটি পাবো, এই সংখ্যাটি দশ দশ এগারো এক এইটা। এখন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বিট আছে, সাত বিটের বাম পাশে আর একটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিব এবং এই আট বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়। এবার একাশির বাইনারি মান কত হবে? এখন অনেকের মনে হতে পারে এখানে তো মাইনাস একাশি, তো মাইনাস একাশির মান প্রথমে আমরা পাবো না, আমরা ক্যালকুলেটরে প্রথমে প্লাস একাশির মান এখানে আমরা আট বিটে লিখব, তারপর সেইটাকে দুইয়ের পরিপূরক করে মাইনাস একাশির মান পাবো। একাশির মান হচ্ছে এই সংখ্যাটি। আমি ক্যালকুলেটর ব্যবহার করে দ্রুত লিখলাম, বাম দিকে আর একটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। তো এখন নিচেরটা ছোট সংখ্যা, তাই না? এখন নিচেরটা যেহেতু ছোট সংখ্যা, তো মাইনাস একাশির মান বের করার জন্য এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। একটু মনে রাখি, শূন্য এক শূন্য এক তিনটে শূন্য এক, আচ্ছা এই সংখ্যাটি, এই যে দুইয়ের পরিপূরক নির্ণয় করি, এই যে একাশির বাইনারি মানকে আট বিটে যদি সাজিয়ে লিখি, ওই একাশির বাইনারি ওই সংখ্যাটি এখানে লিখে নিলাম, যেটা আমরা কিছুক্ষণ আগে ক্যালকুলেটরে বের করেছি, তাই না? ক্যালকুলেটর ব্যবহার করে এটা বের করে নিলাম। এখন মনে হয় অনেকের মনে হতে পারে ক্যালকুলেটর ছাড়া বের করা যায় না, হ্যাঁ যায় তো। এই একাশিকে বারবার দুই দ্বারা ভাগ করে আমরা আলাদা জায়গায় রাফ করে বের করতে পারি, অথবা এখানেও বের করতে পারি। আমি সময় সেভ করার জন্য ক্যালকুলেটর ব্যবহার করে লিখেছি। এই আট বিট বাইনারি মানকে এবার আমরা কি করব, একের পরিপূরক করব, এটাকে উল্টিয়ে লিখব। যেমন উপরে এক থাকলে শূন্য, নিচে শূন্য থাকলে এক, উপরে এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক। এই যে মান পেলাম এটি হচ্ছে একের পরিপূরক বাইনারি মান। জাস্ট উল্টিয়ে লিখলাম, উপরে এক থাকলে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে নিচে এক হবে, এভাবে উল্টিয়ে লিখেছি।
এবার আমরা কি করব, এর সাথে এক যোগ করব। এই লাইনের সাথে এক যোগ করে এখানে যেটি পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান, এবং সেটা হবে মাইনাস একাশির বাইনারি মান। কেন মাইনাস হবে তার ব্যাখ্যা আর একটু পরে দিচ্ছি, আগে সমাধান করি। এই লাইনের সাথে এক যোগ করব, শূন্য আর এক যোগ করলে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই এক নিচে নেমে যাবে, এই এক নেমে যাবে, এই এক নেমে যাবে, শূন্য নামবে, এই এক নামবে, শূন্য নামবে, এই এক নামবে। ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এবং এই বাইনারি সংখ্যাটি আর এই বাইনারি সংখ্যাটির মধ্যে একটু পার্থক্য রয়েছে, এটা হচ্ছে প্লাস একাশির বাইনারি মান। কারণ এই যে বাইনারি মানের আট বিট বাইনারি মানের প্রথম বিটটাকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ হয়। আবার এই যে বাইনারি মানটা দেখছি এইটা হচ্ছে চিহ্ন বিট, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি নেগেটিভ হয়। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট রেজিস্টারের, আট বিট রেজিস্টারের বা ষোলো বিট রেজিস্টারের প্রথম বিটটা শূন্য হলে সংখ্যাটি পজিটিভ আর প্রথম বিটটা এক হলে সংখ্যাটি নেগেটিভ। এখন আমাদের অঙ্ক কিন্তু একটু বাকি আছে। আমাদের বলেছিল যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করব, সেটা এখন করব, যোগ করব আর পার্থক্য হবে, কার সাথে যোগ করব। এখন এই যে মানটা বের করলাম এই মানের সাথে ওই যে আরেকটা সংখ্যা ছিল না সাতাশি, সেটারও তো বাইনারি মান ছিল। এখন এই সাতাশির বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করার দরকার নাই। সাতাশির বাইনারি মান আমরা নর্মালি আট বিট সাজিয়ে লিখব, তার সাথে এটা যোগ করব। তো যাই, সাতাশির বাইনারি মান এটাও আমরা ক্যালকুলেটর ব্যবহার করে নিতে বের করে নিতে পারি। ক্যালকুলেটর ব্যবহার করে আট বিটে সাজিয়ে লিখলাম, এটার সাথে মাইনাস একাশির বাইনারি মান কিছুক্ষণ আগে পরিপূরক করে বের করেছি, ওখান থেকে নিয়ে আসলাম। কিছুক্ষণ আগে পরিপূরক করে যে বের করেছি ওখান থেকে নিয়ে আসলাম। এবার এই দুটো যোগ করব। এই যোগ কিন্তু বাইনারি যোগ, আর বাইনারি যোগে আমরা জানি এক আর এক যোগ করলে দুই হয়, দুইয়ের বাইনারি দশ। সেজন্য আমরা সহজে বলে থাকি এক আর এক যোগ করে দশ। এক আর এক যোগ করে দশ বলা সহজ, লেখা সহজ। তো লক্ষ্য করি, এক আর এক যোগ করে দশ, বাইনারিতে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, তাহলে তিনটে এক হচ্ছে। তিনটে এক যোগ করে এগারোর এক, হাতে থাকে এক। তিনটে এক যোগ করে কেন এগারো হয়? তিনটে এক যোগ করে তিন, তিনের বাইনারি এগারো। সেজন্য আমরা বলে থাকি এই হাতের এক আর এই দুইটা এক, তিনটে এক যোগ করে এগারো, কারণ তিনটে এক যোগ করে তিন, তিনের বাইনারি এগারো, সেজন্য বলে থাকি তিনটে এক যোগ করে এগারো। আচ্ছা, এগারোর এক হাতে থাকে এক, ওই হাতের এক আর এই দুইটা এক, আবার তিনটে এক, তিনটে এক যোগ করে এগারোর এক হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিব। শূন্য আর একের ছড়াছড়ি, তাই না?
এইটা হচ্ছে আমরা করলাম যোগ, আবার এখানে কিন্তু বিয়োগ করে পার্থক্য নির্ণয় করেছি, সেজন্য বলা হয় যোগের মাধ্যমে এখানে পার্থক্য হলো, কিন্তু মানে কি এদিক এদিক মিলে যাবে। যেমন এটা ছয় না, ছয়ের বাইনারি মানে এই সংখ্যাটি হবে। এখন অনেক সংখ্যার অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ছয় ছয়ের বাইনারি কি এত বড় সংখ্যা? না, এত বড় সংখ্যা না, ছোট হবে। কেন হবে আর একটু ব্যাখ্যা দিচ্ছি। আর আট বিট বাইনারি মানে অঙ্ক সমাধান করে যদি নয় বিট পাই, যেমন এখানে নয় বিট পেয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় বিট পেয়েছি। তো আট বিট রেজিস্টারে আমরা অঙ্ক সমাধান করে যদি নয় বিট পাই তাহলে এই পর্যন্ত আট বিট, এই যে হলুদ কালার দিয়ে রেখেছি এই পর্যন্ত আট বিট, এটা চিহ্ন বিট পর্যন্ত আট বিট। আর আট বিটের বাইরের যে এক, এটা কিন্তু আট বিটের বাইরের ওভারফ্লো বলা হয়। এটিকে কেউ বলে ওভারফ্লো, কেউ বলে ক্যারি বিট, কেউ বলে এন্ড ক্যারি, কেউ বলে হাতে থাকা সংখ্যা, এক একজন এক এক রকম বলে। তো যাই বলি না কেন, এটা বললে বলার পাশাপাশি এটা উত্তর থেকে উত্তর লেখার সময় এটা বাদ দিব। ক্যারি বিট বা ওভারফ্লো যেহেতু আট বিটের বাইরে, তাই এটা বাদ দিয়ে বাকি অংশটা লিখবো। এখন এমনি এমনি বাদ দেওয়া যাবে না, কিছু কথা লিখে দিতে হবে। যে আমি লিখলাম ওভারফ্লো বিবেচনা করা হয় না, কেউ যদি লেখে ক্যারি বিট বিবেচনা করা হয় না, তাও হবে। এটা যদি বিবেচনা করা না হয় তো এখান থেকে উত্তর, এখান থেকে উত্তর হলে বামের শূন্যের কোনো মূল্য নাই, মূল্য না থাকলে এইটুকু উত্তর একশো দশ, এবং একশো দশ কিন্তু ছয়ের বাইনারি, এই দুটো মিলে যাবে, একশো দশ ছয়ের বাইনারি। সেজন্য বলা হচ্ছে যোগের মাধ্যমে পার্থক্য করলাম যোগ, উত্তর যেটি হলো সেটি কিন্তু দুইটার পার্থক্যর মান। এইবার আমরা আর একটু উত্তর লিখবো, সেটি হচ্ছে একটা লাস্টে একটু ব্যাখ্যা দিব, যেহেতু ব্যাখ্যা চেয়েছিল। সুতরাং পার্থক্য ছয়। এখন ছয় সংখ্যাটি প্লাস সংখ্যা না মাইনাস সংখ্যা? ছয় সংখ্যাটি পজিটিভ সংখ্যা হবে, কারণ এই যে চিহ্ন বিট জিরো, সেটাও আমি লিখে দিয়েছি। এই যে এটা হচ্ছে চিহ্ন বিট, এই যে হলুদ কালার দিয়ে লেখা আছে এটা হচ্ছে সাইন বিট বা চিহ্ন বিট। চিহ্ন বিট যেহেতু শূন্য সেজন্য লিখে দিয়েছি। এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিট শূন্য, তাই সংখ্যাটি ধনাত্মক। চিহ্ন বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি প্লাস ছয় বোঝায়, পজিটিভ সংখ্যা বোঝায়। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে পারি যোগের মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায়।